আল্লাহর ওলি, যার নাম হচ্ছে হযরতে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি। জোরে বলেন সুবহানাল্লাহ। যিনি 712 খ্রিস্টাব্দে, 718 খ্রিস্টাব্দে দুনিয়ার জমিনে আগমন করেছে, যিনি আমার আপনার মতো সাধারণ ঘরে আসেন নাই, যিনি আমার আপনার মতো সামান্য কিছু জমিদারি, জমিতে আমার না আমার বাবার, ওই রকম জমিদারির ঘরের মধ্যে আসে নাই, যিনি এসেছেন রাজ দরবারে। জোরে বলেন সুবহানাল্লাহ। যিনি আমার আপনার মতো সাধারণ ফ্যামিলির মানুষ নয়, যিনি জন্মের শুরু থেকেই রাজার পরিচয় ছিল তার বাবা, ওইরকম একটা সম্ভ্রান্ত পরিবারে বলখ শহরের রাজা হিসেবে যিনি ছিলেন, তিনি হচ্ছেন হযরতে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি। জোরে বলেন সুবহানাল্লাহ। যার রাজদরবারে অঢেল সম্পদ ছিল, কোটি কোটি টাকার স্বর্ণ, জহরত, রূপা, স্বর্ণ এগুলা ছিল, যিনি আমার আপনার মতো একজন দুইজন চাকরি চালান না, যার আন্ডারে হাজার হাজার মানুষ সৈনিক ছিল, যার এক কথায় পুরো দেশ উঠত, আবার এক কথায় পুরো দেশ বসত, ওই ধরনের ক্ষমতাবানওয়ালা হযরত ইব্রাহিম ইবনে আদহাম, তিনি যখন একদিন হঠাৎ করে তিনি যখন ইবাদতবন্দি করলেন অথবা একটা ছাদের মধ্যে একাকার হয়ে যখন বসলেন, হঠাৎ করে ওনার কানের মধ্যে একটা গায়েবী আওয়াজ আসলো। এরপর উনি চিন্তা করলো, কিরে, এখানে তো একটা আওয়াজ আসলো যে এখানে এই উটটা কে নিয়ে যাচ্ছে? তো উনি ছিল ছাদের উপরে, রাজদরবারের ছাদের উপরে। তো উট তো সামান্য, উট তো সাধারণভাবে জমিনে থাকে, উট তো চাইরতলা পাঁচতলা বিল্ডিংয়ের উপরে থাকে না। জোরে বলেন ঠিক কিনা? তখন উনি বুঝতে পারলেন যে আওয়াজটা এসেছে, এটা গায়েবীভাবে এসেছে। তখন ওনার মনের মধ্যে এই রাজ দরবার, এই সেই, এগুলার প্রতি আস্তে আস্তে মন উঠে যাচ্ছে। উনি আস্তে আস্তে চিন্তা করতে লাগলেন যে দুনিয়ার মধ্যে আমি বাদশাহী আছি, দুনিয়ার মধ্যে আমার এক অর্ডারে হাজার হাজার মানুষ উঠে আমার আদেশের অপেক্ষায় থাকে, সুতরাং আমার এই রাজ দরবার, শাহী দরবার, এটা দুনিয়া যতক্ষণ আছে, আমার নিঃশ্বাস যতক্ষণ আছে ততক্ষণ থাকবে, নিঃশ্বাস চলে গেলে আমার অবস্থা কেমন হবে? এরকম উনি চিন্তা করতে লাগলেন। আমাদের ওইরকম চিন্তা করার দরকার আছে না নাই? আওয়াজে বলেন, আছে না নাই? আছে। তিনি তার রাজ দরবার, তার এই অগণিত ধন ভাণ্ডার সব কিছু তিনি ত্যাগ করে, তিনি তার বাদশাহী ত্যাগ করে, তার রাজাগিরি ত্যাগ করে তিনি চলে গেলেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ।
যখন উনি আল্লাহর মকবুল বন্দা হয়ে যখন ওনার শহরের মধ্যে প্রবেশ করলেন, তখন ওনাকে জনগণ, ওনার যে সেনাপতি ছিল, সেনাপ্রধানরা ওনাকে প্রশ্ন করতে লাগলো, "হুজুর, আপনি তো আমাদের এই রাজ্যের একজন শাসক ছিলেন, আপনার শাসনের মধ্যে কোনো ধরনের ভুল ছিল না, কোনো ধরনের ত্রুটি ছিল না, কোনো ধরনের সমস্যা ছিল না। আমরাও আপনার বিরুদ্ধে কোনো ধরনের বিদ্রোহ করি নাই, তো আমরাও আপনাকে পেয়ে খুশি। আপনার মতো এরকম একজন বাদশা আমরা আগে কখনো দেখি নাই। আপনি ন্যায় বিচারক বাদশা ছিলেন, তো আমরা আপনার উপর খুশি, তো আপনি তো আমাদের উপর খুশি ছিলেন। আমরা যেহেতু আপনার বিরুদ্ধে কোনোদিন কথা বলি নাই, আপনি যেরকম সিদ্ধান্ত দিয়েছেন সেটাই মেনে নিয়েছি। এরপরেও আপনি এত রাজপ্রাসাদ, রাজদরবার ছেড়ে আপনি কিছুদিন মরুভূমির মধ্যে, হয়তো দিনের মধ্যে মরুভূমিতে আপনাকে দেখা গেলে, রাতের মধ্যে আপনাকে জঙ্গলের মধ্যে দেখা গিয়েছে। আপনি এরকম পরিবর্তন হলেন কেন? আপনি এরকম কেন পরিবর্তন হয়ে গেলেন?" জোরে বলেন, সুবহানাল্লাহ। উনি বললেন, "ও আমার দুনিয়ার আল্লাহর বান্দাগণ, শোনো, পাঁচটি প্রশ্ন আমাকে এই রাজদরবার ছেড়ে দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কিছুক্ষণ মরুভূমিতে, কিছুক্ষণ জঙ্গলে কাটিয়ে আল্লাহর ইবাদত করার জন্য বাধ্য করেছে।" জোরে বলেন, সুবহান। কয়টি প্রশ্ন? আওয়াজে বলেন, কয়টি প্রশ্ন? পাঁচটি প্রশ্ন আমাকে এমনভাবে ভাবিয়েছে যে আমাকে এত রাজ দরবার ছেড়ে দিয়ে আমাকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য বের হতে হইল। তখন মানুষেরা বললেন, "হুজুর, আমাদেরকে একটু বলেন না, সেই পাঁচটি প্রশ্ন কি? আপনি এমন কি প্রশ্নগুলা ভাবার কারণে আপনি রাজদরবার পর্যন্ত ছেড়ে দিয়েছেন? অথচ ওই রাজদরবার অনেকের, অনেকের হাজার হাজার মানুষের স্বপ্ন ছিল যে আমি একটু ওই আসনে কোনোদিন বসতে পারবো কিনা, আর আপনি সে আসন ছেড়ে দিয়ে আপনি বিলীন হয়ে গেলেন, সব কিছু আল্লাহর রাস্তায় বিলীন করে দিলেন। কি পাঁচটি প্রশ্ন আমাদের একটু বলেন।" জোরে বলেন, সুবহানাল্লাহ। আপনাদেরকে শুনতে মন চায়? আওয়াজে বলেন, পাঁচটি প্রশ্ন যেগুলোর কারণে রাজত্ব ছেড়ে দিয়েছেন, ওইগুলো আপনাদের শুনতে মন চায়? তো শুধু শুনলে হবে না, উনি যেভাবে ওনার সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহকে রাজি করার জন্য চেষ্টা করেছে, আমাদেরও সেভাবে চেষ্টা করা দরকার আছে না নাই? আওয়াজে বলেন, আছে না নাই? উনি বললেন, বলে, আমি হঠাৎ করে চিন্তা করলাম, আমার প্রথম প্রশ্ন যে আমি যখন মায়ের পেটে ছিলাম, মায়ের পেটের মধ্যে যখন আমার শরীরের মধ্যে, জিসিমের মধ্যে আল্লাহ যখন রুহ দিয়েছে, তখন আমার আমলনামায় দুটি বিষয় লেখা ছিল। দুটি কথার থেকে যে কোনো একটি কথাই আমার আমলনামায় লেখা হয়েছে, সেটা কি? হয়তো আমি নেককার হব, না হলে বদকার হব। জোরে বলেন, ঠিক কি না? তো আমি জানি না, আমার মায়ের পেটে থাকা অবস্থা আমাকে যখন রুহ দিয়েছে, ওই অবস্থায় আমার আমলনামায় কি নেককার লেখা হয়েছিল নাকি বদকার লেখা হয়েছিল? যদি বদকার লেখা হয়ে যায়, তাহলে জাহান্নাম আমার জন্য অবধারিত হবে। তো আমি তো এটা জানি না, এই কারণে আমি নেককার হওয়ার জন্য দুনিয়ার সমস্ত কিছু ছেড়ে দিয়ে আল্লাহর রাস্তায় বিলীন হয়ে গেছি। জোরে বলেন সুবহান। কয় নম্বর গেল? আপনারা কি বুঝতেছেন? আওয়াজে বলেন, বোঝা যায়? 1 নম্বর গেল। 2 নম্বরে তিনি বলতেছেন, 2 নম্বর প্রশ্ন আমাকে ভাবিয়েছে, বলে কি? বলে, যখন মৃত্যুর সময় মালাকুল মউত যখন আসবে, তখন ওই মালাকুল মউত আমার রুহটা যখন কবজ করবে, তখন দুটি বিষয় থেকে, দুইটি ফয়সালা থেকে একটি ফয়সালা হবে যে, যদি আমার নফসটা আইয়াতুহান নাফসুত তাইয়্যিব যদি হয়, আমার নফসটা যদি পবিত্র হয়, আমার জন্য জান্নাত হয়ে যাবে। আর আইয়াতুহান নাফসুল খাবিস, যদি আমার অন্তরটা, আমার রুহটা যদি অপবিত্র হয়, তাহলে আমার স্থান হয়ে জাহান্নামে। জোরে বলেন, ঠিক কিনা? বলে, এখন আমি তো জানি না মালাকুল মউত যখন আসবে, আমার অন্তরটা কি, আমার রুহটা কি পবিত্র হবে, তৈয়ব হবে, না খবিস হবে। এই কারণে আমি আমার রুহকে পবিত্র করার জন্যে দুনিয়ার বাদশাহী ছেড়ে দিয়ে আমি বিলীন হয়ে আল্লাহকে রাজি করার জন্য চলে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা বললাম? আওয়াজে বলেন, কয়টা? আর বাকি আছে কয়টা? তিনটা। 3 নম্বরে তিনি বলেন, মৃত্যুর পরে আমাদের প্রথম স্টেশনের নাম কি? আওয়াজে বলেন, কি নাম? কবর। মানে ডর লাননি হনো? কবরর হতা হইলে তো ডর লান না? ডর লাগিলে তো হাম অই যাইতো গই, ঠিক কি না? ডর লাগে না বিধায় তো এত সমস্যা। কবরের ডর আমাদের লাগে না বিধায় তো এত সমস্যা। দুনিয়ার জমিনে যে কবরে আপনাকে যেতে হবে, ওই কবরের ভয় আমাদের কাছে নাই, যার কারণে আমি জমিনের উপরে থেকে দুনিয়ায় অন্যায়, অবিচার, জুলুমের সাথে লিপ্ত হয়ে যাচ্ছি। আমাদের ইমাম সাহেব নামাজের জন্য আহ্বান করে, আল্লাহর অর্ডার পালন করে, কিন্তু আপনারা এদিক সেদিক ঘোরাফেরা করেন। জোরে বলেন, ঠিক কি না? এরকমও অনেকে আছে না নাই? শুধু আপনাদের এলাকা না, প্রত্যেকটা এলাকায় এরকম আছে। সবাই যদি নামাজি হয়ে যেত, সবাই যদি ইমানদার মুত্তাকি যদি হয়ে যেত, তাহলে পৃথিবীর মধ্যে চোর ডাকাত থাকতো না। জোরে বলেন, ঠিক কিনা? তো সেই কবরের ভয় আজকে আমাদের নাই। এখন হযরত ইব্রাহিম আদহাম বলে, এই দুনিয়ার মানুষ শোনো, 3 নম্বর যে প্রশ্ন আমাকে ভাবিয়েছে, সে প্রশ্নটা হচ্ছে, যখন মালাকুল মউত, যখন আমার মৃত্যুটা যখন হয়ে যাবে, আমাকে প্রথম স্তর, প্রথম স্টেশন কবরে যেতে হবে। ওই কবরের মধ্যে যখন আমাকে মুনকার নকির যখন প্রশ্ন করবে, তখন আমি প্রশ্নের জবাব কি দিব? আম আজিবা আম লাম উজিবা, আমি হয়তো জবাব দিতে পারবো, আর না হলে দিতে পারবো না। যদি ইমানদার হই, মুত্তাকি হই, তাহলে জবাব দিতে পারবো, আর যদি বেঈমান হই, তাহলে জবাব দিতে পারবো না। সুতরাং আমি তো জানি না কবরের মধ্যে কি আমি ইমানদার হব না মুত্তাকি হব। এই কারণে আমি দুনিয়ার বাদশাহী ছেড়ে দিয়ে ইমানদার মুত্তাকি হওয়ার জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য বাদশাহী ছেড়ে দিয়েছি। জুড়ে বলেন সুবহান। কবরের মধ্যে আমাদের আপনাদের প্রশ্ন করবে কি না? আওয়াজে বলেন, করবে? প্রশ্ন ছাড়া কি কোনো ধরনের উপায় আছে? আওয়াজে বলেন, আছে? আছে, একটা উপায় আছে। যদি আমার রসুল যদি কবরের মধ্যে আমার আপনার জন্য যদি এসে যায়, ওই রসুল যদি বলে, "মুনকার নকির ফেরেশতা, এটা হচ্ছে আমার সেই উম্মত যে দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আমি রসুল যেভাবে বলেছি সে সেভাবেই চলেছে, আমি রসুলের উপর দরুদ শরীফ পড়েছে, আমি রসুলকে ভালোবেসেছে, নিজের জীবনের চাইতেও আমি রসুলকে বেশি ভালোবেসেছে, এই উম্মতকে আমি চিনি, সুতরাং তাকে কোনো ধরনের প্রশ্ন করার দরকার নাই। আমার রসুল যদি সুপারিশ করে, তাহলে কোনো ধরনের উপায় আছে।" জোরে বলেন, ঠিক কিনা? তো যদি দুনিয়াতে থাকা অবস্থায় সে রসুলের বিরুদ্ধে বলি, যদি ফতোয়া দিই যে রসুল কবর আসতে পারবে না, ওই ধরনের ফতোয়া যদি দেই, তাহলে রসুল কি আদৌ কি রসুলকে কি কবরে পাওয়া যাবে? আওয়াজে বলেন, কবরে পাওয়া যাবে? কবরে পাওয়া যাবে না। আমরা যারা আশেকে রসুল, যাদের অন্তরে নবী প্রেম, অলি প্রেম আছে, তারা সব সময় এটাই অন্তরে থাকবে যে দুনিয়ার জমিনে যদিও হয়তো আমার রসুলের দিদার হবে না, কিন্তু কবরের মধ্যে যাওয়ার সাথে সাথে আমাদের সাথে আমার রসুলের দিদার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার নূরেরই ঝলকে লাগিয়া কবরের আঁধার যাবে চলিয়া। এই আকীদা বিশ্বাস আমাদের আছে না নাই? আওয়াজে বলেন, আছে না নাই? তোমার নূরেরই ঝলকে লাগিয়া কবরের আঁধার যাবে চলিয়া, ওগো দিয়েন গো দেখা কবরে আসিয়া, ইয়া রাসূল। জোরে। বল্লা ইয়া রাসূলুল্লাহ, বল্লা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত হাজরিন, 3 নম্বর গেল। বলে, যদি ইমানদার মুত্তাকি হয়, কবরের আমলনামার মধ্যে কবরের মুনকার নকিরের সওয়াল জবাব আমি দিতে পারবো। তো আমি যেন ইমানদার মুত্তাকি হতে পারি, এই কারণে আমার রাজ দরবার ছেড়ে দিয়ে আমি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য চলে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কয়টা গেল? তিনটা। কয়টা গেল? তিনটা। 4 নম্বরে তিনি বলেন, মুনকার নকির প্রশ্ন করার পর দুইটা থেকে যে কোনো একটা করবে, হয়তো তার আমলনামা ডান হাতে দিবে, আর না হলে তার আমলনামা বাম হাতে দিবে। জোরে বলেন, ঠিক কিনা? যার আমলনামা ডান হাতে আসবে, বোঝা যাবে সে জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। যার আমলনামা বাম হাতে আসবে, বোঝা যাবে সে জাহান্নামী। জোরে বলেন, ঠিক কিনা? আমরা আমাদের আমলনামা ডান হাতে চাই না বাম হাতে চাই? আওয়াজ এবার ডান হাতটা দেখিয়ে বলেন, এটা যেন সাক্ষী হয়ে যায়। আমাদের আমলনামা ডান হাতে চাই না বাম হাতে চাই? ডান হাত। আল্লাহ তাআলা সবার ডান হাতকে কবুল করুক। সবাই বলুন আল্লাহ, আরেকটু বড় করে বলুন আল্লাহুম্মা আমিন। তো হযরতে ইব্রাহিম ইবনে আদহাম বলে যে, আমি আমার রাজ দরবার ছেড়ে দিয়েছি, আমার বাম হাত আমি যদি মুনাফিক, কাফের, বেঈমান হয়ে যদি মৃত্যুবরণ করি, তাহলে আমার আমলনামা তো ডান হাতে আসবে না। এই কারণে আমি ডান হাতে যেন আমলনামাটা আসে, এই কারণে আমি আমার রাজ দরবার ছেড়ে দিয়ে আল্লাহকে রাজি করার জন্য বের হয়ে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর বলে, 5 নাম্বার কি? বলে, 5 নাম্বারটা আমাকে বেশি ভাবিয়েছে। এইটা ভাবার পরে আমি আর এক মুহূর্ত চিন্তা করলাম না। আমি চিন্তা করলাম যে সব কিছুর চেয়ে একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনই উত্তম, সব কিছু ছেড়ে দিয়ে একমাত্র আমার রসুলের প্রেম, মহাব্বত, ভালোবাসাই উত্তম। এই কারণে আমি সব কিছু ছেড়ে দিয়েছি। 5 নাম্বারটা হচ্ছে, যখন কেয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ওই কেয়ামত থেকে দুটো রাস্তা থাকবে, একটা থাকবে জান্নাতের দিকে আর একটা থাকবে জাহান্নামের দিকে। জোরে বলেন, ঠিক কিনা? বলে, ওই মুহূর্তে মানুষের ফয়সালা দুইটাই হবে, হয়তো জান্নাত হবে, না হলে জাহান্নাম হবে। বলে, দেখা যাবে ওই কিয়ামতের মাঠে এমন এক দল থাকবে যারা হাসতে হাসতে জান্নাতের দিকে চলে যাবে, আবার এমন এক দল থাকবে যারা কান্না করতে করতে জাহান্নামের দিকে চলে যাবে। তো আমি তো জানি না যে আমি কি হাসতে হাসতে জান্নাতের দলে থাকবো না জাহান্নামের দলে থাকবো। তো আমি ভাবলাম, এই দুনিয়া নিয়ে, এই বাদশাহী নিয়ে, এই ক্ষমতা নিয়ে যদি আমি বসে থাকি, আল্লাহর বিমুখ হয়ে যাব। আমি চিন্তা করলাম, আমার অন্তরের মধ্যে আল্লাহর ভালোবাসার চেয়ে, রসুলের ভালোবাসার চেয়ে রাজা বাদশাহীর ভালোবাসা বেশি জন্ম নিচ্ছে। আমার অন্তরের মধ্যে আমার আল্লাহর ভালোবাসার চেয়ে ধন সম্পদের ভালোবাসা বেশি জায়গা পাচ্ছে। আমি চিন্তা করে দেখলাম, আমার অন্তরের মধ্যে আল্লাহর ভালোবাসা কম, দুনিয়ার সম্পদ, দুনিয়ার রাজদরবার, ক্ষমতার প্রতি আমার ভালোবাসা অন্তরে বেশি ছিল। এই কারণে আমি সব কিছু ত্যাগ দিয়ে একমাত্র আমার অন্তরের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলকে বসিয়ে দিয়েছি। আজকে আমার আল্লাহ আমাকে আল্লাহর মকবুল বন্দা হিসেবে কবুল করেছে। জোরে বলেন সুবহান। আর একটু মহব্বতে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে চিন্তা করেন, আমি আর আপনি কি সম্পদের মালিক? আমি আর আপনি কি অঢেল সম্পদের মালিক? দুই চারটা বিল্ডিং আছে, না হলে গ্যারেজের মধ্যে দুই চারটা বড় বড় কোম্পানির বড় বড় কোটিপতি বা বিভিন্ন ধরনের পাজেরো গাড়ি, ওই ধরনের দুই চারটা থাকবে, এর চেয়ে তার বেশি না। দুই চার পাঁচখানি এক দুন দুই দুন জমি, এর চেয়ে তার বেশি না। জোরে বলেন, ঠিক কি না? হয়তো বেশি কোটি কোটি টাকার মালিক, এতটুকু, এর চেয়ে তো বেশি না। কিন্তু আমি আর আপনি এমন যে আমাদের এক কথায় তো পুরো বাংলাদেশ উঠে আর বসে না। জোরে বলেন, ঠিক কিনা? আমার কথায় কি পুরো বাংলাদেশ চলবে? আওয়াজে বলেন, চলবে? আপনাদের মধ্যে এমন কেউ আছেন যার কথায় পুরো বাংলাদেশ চলবে? আছেন এরকম কেউ আছেনি? তো আমি আর আপনি কি? যেখানে পুরো রাজ দরবার সিংহাসন যার জন্য অপেক্ষায় ছিল, যার একটা অর্ডারের অপেক্ষায় লক্ষ লক্ষ মানুষ ছিল, সেই ধরনের মানুষ পর্যন্ত আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য দুনিয়ার মায়া ছেড়ে দিয়েছে, দুনিয়ার ধন সম্পদ ছেড়ে দিয়েছে, দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহর জন্য ফানা ফিল্লাহ হয়ে গেছে। আর আমি আর আপনি একটা বিল্ডিং করলে আরেকটা বিল্ডিংয়ের পিছনে দৌড়াই। জোরে বলেন, ঠিক কিনা? 10 লক্ষ হলে 15 লক্ষ কীভাবে করব, সেটার পিছনে দৌড়াই। জোরে বলেন, ঠিক কিনা? তো উনিও সেভাবে সব কিছু ছেড়ে দিয়ে তিনি চিন্তা করলেন, এই রাজ্যের মধ্যে যদি থাকি, সবাই তো আমাকে চিনে, তখন সবাই আমাকে সম্মান দিতে শুরু করবে, সুতরাং আমি এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাব। তিনি অন্য একটা জায়গায় চলে গেলেন, খুঁজতে লাগলেন কার কাছে গেলে আমি আল্লাহর মকবুল বান্দা খুব সহজে হয়ে যাব, একটা পীর ধরার দরকার আছে। তখন খুঁজতে খুঁজতে উনিও পেয়ে গেলেন আরেকজন আল্লাহওয়ালা, আল্লাহর মকবুল বান্দা, উচ্চ মকামের একজন আল্লাহর ওলি। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন তিনি ওনাকে গিয়ে সমস্ত কথা বলেছেন। ওনার পীরের কাছে তো আর মিথ্যা কথা বলার কোনো সুযোগ নাই। আওয়াজে বলেন, আছেনি? নাই। তখন ওনাকে গিয়ে, পীরকে গিয়ে বললেন, হুজুর, আমি এরকম অমুক জায়গার বাদশাহ, সুতরাং আমি সব কিছু ছেড়ে দিয়ে আপনার এখানে এসেছি, আপনি একটু আমাকে সাহারা দেন, কীভাবে আল্লাহর মকবুল বান্দা হব, আমাকে একটু সহজে পন্থা দেখিয়ে দেন, আপনার হাতে আমাকে বায়াত করান। তখন ওই আল্লাহর ওলি তিনি বলতেছেন, ঠিক আছে, আমি তোমাকে বায়াত করাবো। আল্লাহর ওলি, আল্লাহর মকবুল বন্দা কীভাবে হতে হয় সেটা আমি তোমাকে দেখিয়ে দিব, তবে তার আগে একটা শর্ত আছে। বলে কি? বলে, 12 বছর আমার জন্য তাহাজ্জুদের অজুর পানি তোমাকে ব্যবস্থা করে দিতে হবে। জোরে বলেন সুবহান। কিসের নামাজ? আসরের নামাজ? জোহরের?
তাহাজ্জুদের নামাজ। কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজের অজুর পানির ব্যবস্থা যদি তুমি করতে পারো, তাহলে আমি তোমাকে আমার দরবারের মধ্যে স্থান দিব, আমার বায়াত করাবো। তখন তিনি রাজি হয়ে গেলেন। বলে, কয়দিন? বলে, কয়দিন নয়। বলে, কয় সপ্তাহ? বলে, সপ্তাহ নয়। কয় মাস? বলে, মাস নয়। ক বছর? বলে, বছর নয়। পুরো 12 বছর পর্যন্ত যদি আমার জন্য তুমি অজুর পানি, তাহাজ্জুদের অজুর পানির ব্যবস্থা করতে পারো, 12 বছর পরে আমি তোমাকে বায়াত করাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন তিনি এক শর্তে রাজি হয়ে গেলেন, বলেন, ঠিক আছে, আমি 12 বছর আপনার খেদমত করব, ঠান্ডা যেরকমই হোক না কেন আমি উঠে আপনার জন্য অজুর পানির ব্যবস্থা করব। এখন বলেন, যিনি তাহাজ্জুদের অজুর পানির ব্যবস্থা করে, তিনি কি আর তাহাজ্জুদের নামাজ ছাড়া থাকবে? আওয়াজে বলেন, থাকবেন? থাকবে না। তিনি প্রতিদিন উঠে উঠে পীরের জন্য পানি ব্যবস্থা করে এগুলো গরম করত। ওনার পীর উঠত, উঠে অজু কালাম করে পীরের সাথে উনি 12 বছর পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়েছে। যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ে, সেই ব্যক্তি কি কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিতে পারে? আওয়াজে বলেন, পারে? 12 বছর পর যেদিন, আমি খুব সংক্ষেপে যাচ্ছি, সময় অনেক সংক্ষেপ, যেদিন 12 বছর পূর্ণ হলো, সেদিন বললেন, হুজুর, আজকে তো আমার 12 বছর পূর্ণ হবে। বলে, হ্যাঁ। তখন পীর উনি বলতেছেন, ওনাকে তো আমি এমনি এমনি বায়াত করাবো না, ওনাকে একটু পরীক্ষা করে দেখি, আদৌ কি উনি ওনার যে রাজত্ব ছিল, বাদশাহিত্ব ছিল, ওইগুলো ওনার মনে আছে নাকি আল্লাহর স্থান ওনার অন্তর আছে, একটু পরীক্ষা করে দেখি। জোরে বলেন সুবহানাল্লাহ। যেদিন 12 বছর শেষ হবে, সেদিন রাতে উনি অজু পানির জন্য গেছেন, অজু পানি আনার জন্য। তো ওই দিন ওই স্থানের মধ্যে এতদিন কেউ ছিল না। যেদিন 12 বছর পূর্ণ হবে, ওই সময়ের মধ্যে ওই দিন ওই আল্লাহর ওলির পীরের আরেকজন মুরিদ এসেছে, উনিও নাকি উজুর পানি দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন এ বলতেছে, আমি দিব। হযরত ইব্রাহিম আদহাম বলে, না, আমি দিব, আমি এটা 12 বছরের জন্য হুজুরের সাথে ওয়াদাবদ্ধ হয়েছি, আমি নিব। ওই মুরিদ বলতেছে, না, আমি আজকে নিয়ত করে এসেছি, আমার পীরের জন্য আজকে আমি পানি নিব, অজুর পানি নিব, তাহাজ্জুদের পানি নিব, সুতরাং আমি আজকে নিতে হবে। ওই ইব্রাহিম আদহাম রহমত উনি বলেন, না, আমি নিব। এভাবে করতে করতে হযরত ইব্রাহিম আদহাম রাগান্বিত হয়ে ওই পীরের মুরিদকে একটা থাপ্পড় দিয়ে দিলেন। একটা কি দিলেন? থাপ্পড় দিলেন। থাপ্পড় দেওয়ার পরে উনিও আসলেন, যে থাপ্পড় খেয়েছে উনিও আসলেন। আসার পর হুজুরকে বিচার দিলেন। তো হুজুর মুচকি হাসি দিয়ে বলে, ও ইব্রাহিম আদহাম, তুমি যদিও রাজা বাদশাহী তুমি ছিলা, এখনও তোমার অন্তরের মধ্যে সে রাজা বাদশাহিত্বের চরিত্র এখনও যায় নাই, সে অহংকার অহমিকা তোমার অন্তর থেকে এখনও যায় নাই। সুতরাং যেদিন যাবে, আর সেই দিন তোমাকে আমি বায়াত করাবো। তখন তিনি বুঝতে পারলেন, ওই যে তিনি থাপ্পড় দিলেন, বলে, আমি তো থাপ্পড় না মারলেও চলতো, এরপর আমি থাপ্পড় দিয়েছি, আমি তো গুনাহ করে ফেলেছি, আমি তো অপরাধ করে ফেলেছি। বলে, সুতরাং তোমাকে আবারও আরও 12 বছর আমার জন্য অজুর পানির ব্যবস্থা করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। পরীক্ষার মধ্যে কি হয়ে গেল? ফেল হয়ে গেল। পীরেরা পরীক্ষা নিতে পারে কি পারে না? অনেকে দেখা যায় অনেক বড় লোকওয়ালা যখন গরিব হয়ে যায়, তখন গরিব হওয়ার পরেও তার চরিত্রের মধ্যে বড় লোকের ভাব এটা থেকে যায়। জোরে বলেন, ঠিক কি না? আবার অনেক ছোট লোক, অনেক গরিব মানুষ যখন বড় লোক হয়ে যায়, বড় লোক হওয়ার পরেও তার অন্তরের মধ্যে, তার চরিত্রের মধ্যে গরিবিয়তের খাসলতটা থেকে যায়। জোরে বলেন, ঠিক কি না? তো উনিও রাজা বাদশা ছিল, যার কারণে ওনার চরিত্রটা সব কিছু গেলেও এখনও একটু একটু আছে, যার কারণে পীরে পরীক্ষা করেছে, পরীক্ষার মধ্যে তিনি ফেল হয়ে গেলেন। বলে, আবারও 12 বছর থাকতে হবে। তখন তিনি আবারও 12 বছর উজুর পানির ব্যবস্থা করলেন। এভাবে 24 বছর পরে যেদিন 24 বছর শেষ হবে, সেদিন আবার একই ঘটনা, আরেকজন মুরিদ চলে আসলো, বলে, আজকে পানি আমি দিব। তখন ইব্রাহিম আদহাম বলে, ভাইরে, আজকে পানি আমি দিব, আমি এক ভুল করার জন্য 12 বছরের জায়গায় 24 বছর আজকে, সুতরাং আমি তোমাকে বলছি আমি দিব। তখন যে ব্যক্তি নতুন করে ওই যে পীর যাকে পাঠিয়েছে পানি নেওয়ার জন্য, সে প্রথমবারে ইব্রাহিম আদহাম থাপ্পড় মেরেছে, এইবারে ওই ব্যক্তি ইব্রাহিম আদহামকে থাপ্পড় মেরে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। প্রথমবারে কে মেরেছিল? ইব্রাহিম রাজা যিনি ছিল তিনি থাপ্পড় মেরেছে, কিন্তু দ্বিতীয়বারে তিনি মারে নাই। ওই যে লোক পীর যাকে পরীক্ষা করার জন্য পাঠিয়েছে, সেই লোক তর্কাতর্কির মধ্যে সেই লোক থাপ্পড় মেরে দিয়েছে। দেখা গেল হযরত ইব্রাহিম আদহাম থাপ্পড় খাওয়ার পরেও ওনাকে উল্টা থাপ্পড় দেয় নাই। বলতেছে, ভাইরে, থাপ্পড় প্রয়োজন তুমি আরও দাও, কিন্তু আমি পানির উজুর পানিটা আমাকে নিতে হবে, আমাকে একটু তুমি সুযোগ করে দাও, তুমি কালকে থেকে নিও। এভাবে বুঝে শুনে উনি পানি নিয়ে আসলেন। তখন পীর সাহেব মুরিদের দিকে দেখে মুচকি হাসি দিয়ে বললেন, ও ইব্রাহিম আদহাম, আজকেই তোমার অন্তরের মধ্যে আল্লাহর স্থান হয়েছে, তোমার অন্তরের মধ্যে বাদশাহিত্ব আজকে নাই, অহংকার আজকে নাই, অহমিকা আজকে নাই। সুতরাং আজকে থেকে আমি তোমাকে আমার সমস্ত কিছু নিয়ামত তোমাকে দিয়ে দিলাম, তোমাকে বায়াত করিয়ে দিলাম, তোমাকে তোমার অন্তরের মধ্যে আমি আল্লাহ, আমার আল্লাহ যেন তোমার অন্তরের মধ্যে যেন কোরআন, হাদিস, এজমা, কিয়াসের এলম যেন ঢুকিয়ে দেয়, আমি তোমার জন্য দোয়া করতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং সেই ইব্রাহিম আদহাম যদি তার সমস্ত বাদশাহিত্ব যদি ছেড়ে দিতে পারে, আমি আর আপনি কি? জোরে বলেন, ঠিক কি না?